নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকের আমরা সারাদিন কিভাবে টাইমটাকে স্পেন্ড করি। আজ আমাদের এখানে ভোট, আমরা ভোট দিতে যাব। তো দেখতে থাকুন সারাদিনের ব্লগ ভিডিওটি। ভালো লাগলে সবাই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুললো না।
নমস্কার বন্ধুরা, আমরা এখন সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো দেখো আমাদের ব্রেকফাস্টে কী কী রয়েছে বলো।
কি বলে, টোস্ট বিস্কুট, নিমকি, ঝুড়ি ভাজা, এই বিস্কুট, এই।
কি ওটা কি চানাচুর? ভগবান, চানাচুরও পর্যন্ত বলতে পারছে না। ঠিক আছে, আমরা এখন আমাদের ব্রেকফাস্টটা করে নিই।
তো বন্ধুরা, আমরা সকালে ব্রেকফাস্ট সেরে চলে এসেছি সকাল সকাল ভোট দিতে। আমি চলে এসেছি, সাইকেল নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের খাঁড়াপাড়া হাই স্কুল, এখানে হচ্ছে আমাদের ভোট হয়। তো আমি ভিডিও করছি দেখে সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে। ভেতরে গিয়েছি, গিয়ে সাইকেল রেখে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। পরিবেশটা খুবই সুন্দর। খাঁড়াপাড়া হাই স্কুলের চারিদিকটা খুবই সাজানো গোছানো। তো এই ভেতরে পুলিশ, আর্মি টার্মি সব অনেক রকম স্টাফ রয়েছে, যার জন্য আমি বেশি দূর গিয়ে আর ভিডিও করতে পারিনি, বন্ধ করে দিয়েছিলাম। তো ভোট দিয়ে দেওয়া হয়ে গিয়েছে, দিয়ে চলে এসেছি। এই বড় মহৎ কাজটা করে ফেলেছি আমি, সবাইকে দেখাচ্ছি এখন। এই ভোট দিয়ে এবার চলে যাচ্ছি, বাড়ি চলে যাব। সরি, বাড়িতে নয়, দোকানে যাব। এখান থেকে টানা ভোট দিয়েই চলে যাবো একবার দোকানে। তো সবাই দেখে নাও স্কুলটা একবার। চলে যাচ্ছি ভোট দিয়ে। তো চলে এসেছি। এটা হলো ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ, এটা একদম আমার দোকানের সামনেই। এই হচ্ছে আমার দোকান, ছোট্ট একটা দোকান, অনলাইনের দোকান, রাধা মাধব অনলাইন সেন্টার। তো অনলাইনের পাশাপাশি অনেক রকম সার্ভিস প্রোভাইড করি, খাবার টাবারও আছে। আর অনলাইনের কাজও করি। এই আমি বসে কাজ করছি, খুবই ব্যস্ত মানুষ।
তো আমার দোকানের বিভিন্ন আইটেমস কারা কারা খাবে চলে আসো, ডিসকাউন্ট চলছে। তো দুপুরে দোকান সেরে বাড়ি ফিরছি। এই ডান দিকের এই বাগানটা হচ্ছে আমাদের, এখানে পুকুর টুকুর সবই আছে। অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বাড়ি ফিরছি আমি। আমাদের বাড়ির সামনের পরিবেশটা খুবই সুন্দর, পুরো সবুজ বড় মাঠ। এই লাল বাড়িটা হচ্ছে গিয়ে আমার কাকাদের, আমার ছোট কাকার, আর এই নীল বাড়িটা হচ্ছে আমাদের। তো বাড়িতে চলে এসেছি, এবার গেট খুলে ভেতরে ঢুকবো আমি। ভেতরে ঢুকেই দেখি বাবা মা বোন সবাই খেতে বসেছে, সবাই খাচ্ছে। তো আমি দোকান থেকে এসেছি, সবাই আমি ভিডিও করছি দেখে সবাই আমার দিকে তাকিয়ে হাসছে। তো চলে এসেছি তারপর উপরে, সিঁড়ি দিয়ে উপরে গেলাম, আমরা উপরেই থাকি। এসে দেখি মানু ভগবানের ভোগ রেডি করছে, ভাত, পাঁপড়, বিন কড়াই আলুর তরকারি, আর ওটা বাঁধাকপি বড়া। তো এটাই হচ্ছে কি আজকের ভগবানের ভোগ লাগানো হবে। হাতে হাতে একটু হেল্প করলাম, করে তারপর একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে বিকেলে আবার চলে যাচ্ছি দোকানে। তো ভোটের জন্য আমাদের এখানে প্রচুর গাড়ি টাড়ি এসছে, বিভিন্ন জায়গা থেকে আর্মি, পুলিশ স্টাফ সব এসছিলো এখানে। আমাদের এখানে খাঁড়াপাড়ায় যে হাই স্কুলে, এই পাশে যে জায়গাটা রয়েছে এই মাঠটায় বড় করে প্যান্ডেল করা হয়েছে। এখানে বিভিন্ন সব পুলিশ, আর্মি স্টাফ বা স্কুলের যেসব মাস্টারদের যে স্টাফ যারা ভোট নেবেন তারা সবই এখানে এসেছিলো। এখানে বড় একটা ক্যাম্প হয়, এখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে যায়। আবার ভোটের দিন আবার সব এখানে চলে আসে ভোট নেওয়া হয়ে গেলে। তো আমি দোকানে যাচ্ছি।
তো বন্ধুরা, এটা আরও অনেকটা সময় পরে, অনেকটাই রাত হয়ে গিয়েছিল।
এই সামনেই দোকান, প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে।
সব ভোটের স্টাফরা ভোট নিয়ে ফিরছিল আমাদের এখানে। তো যার জন্য রাস্তায় প্রচণ্ড গাড়ির জ্যাম।
আর এই আর্মিরা হচ্ছে গিয়ে সব ঘোরাঘুরি করছিল। কারেন্ট ছিল না, যার জন্য অন্ধকার। তো সেদিন বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। বাড়ির 11টার সময় বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে এই আমরা ডিনার করছি, পুষ্টি ভাত আর লটকা ভাজা।
বন্ধুরা, আমার ভিডিওটি
এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।